নমস্কার বন্ধু, ভোটের কিন্তু ঘোষণা হতে আর বেশি দেরি নেই। সবাই বলছেন যে সোমবারে সম্ভবত সম্ভাবনা রয়েছে ভোট ঘোষণার, আর সেই ভোট ঘোষণার আগে আজকেই সম্ভবত শেষ অফিস ডে। তাই এখানে দাঁড়িয়ে রাজ্যের সমস্ত সে পার্শ্ব শিক্ষক, এসএসকে MSK চুক্তিভিত্তিক শিক্ষকরা, যৌথ মঞ্চের নেতৃত্ব থেকে আরম্ভ করে পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা সকলেই কিন্তু আজ বেশিরভাগ নেতৃত্ব বিকাশ ভবন অভিমুখী। কারণ পার্শ্ব শিক্ষকদের যে আন্দোলন হচ্ছে তাদেরকে কিন্তু আজকে এসপিডি যাওয়ার কথা বলেছিলেন এবং সেখানে ফাইলের কথা বলেছিলেন এবং সেখানে দাঁড়িয়ে বেতন বৃদ্ধির বিষয় নিয়ে তাদের কিন্তু যে আশ্বস্ত করা হয়েছিল সেই বিষয়টা নিয়ে তারা কিন্তু কেউ থেমে নেই। এবং রাজ্যের চুক্তিভিত্তিক যৌথ মঞ্চের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তারা যে 6 তারিখ আন্দোলন করেছিল, মুখ্যমন্ত্রীর বাড়িতে যে দাবিপত্র দিয়ে এসেছিলেন, সেই দাবিপত্রই দুটি ফরওয়ার্ড হয়েছিল দুভাবে, একটি সমগ্র শিক্ষা মিশনের কাছে এসেছিলো এবং অপরটি কিন্তু শিক্ষা দপ্তরে, এবং জরুরি তাদেরকে এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছিল। এবং সেই ফাইলের সেই চিঠির ভিত্তিতেই কিন্তু কিছুটা হলেও কাজ ত্বরান্বিত হয়েছে। এবং সেখানে দাঁড়িয়ে অনেকে বলছেন যে ক্যাটাগরি ওয়াইজ বেতন বৃদ্ধির একটা পরিকল্পনা প্রস্তাব নবান্নে পাঠানো হচ্ছে, পাঠানো মনেই কিন্তু সেটা হয়ে যাবে এমনটাই নয়, কিন্তু মুখ্যমন্ত্রী চাইলে কিন্তু সব কিছুই হতে পারে মুহূর্তের মধ্যে। কিন্তু মুখ্যমন্ত্রীর সাথেও দেখা করার সব চূড়ান্ত সম্ভাবনা তৈরি হয়েছিল, সেটাও কিন্তু কিভাবে হবে, কারণ মুখ্যমন্ত্রী যেভাবে অসুস্থ হয়েছেন, হাসপাতাল ভর্তি, কপাল ফেটে গিয়েছে, তারপরে কীভাবে সম্ভব? তো অনেকেই বলছেন যে আজকে কিছু নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যাওয়ার সম্ভাবনা রয়েছে, তার সাথে কথা বলতে পারেন, কারণ মুখ্যমন্ত্রীর পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে বেতন বৃদ্ধির বিষয় নিয়ে কিন্তু যেখানে যা যাওয়ার দরকার খুব দেরিতে হলেও কিন্তু শেষ চেষ্টা চালাচ্ছে। তবে অনেকেই জানেন যে ভোট মিটে যাওয়ার পরে কিন্তু অতটা সহজ হবে না, তাই ভোটের আগে যদি বেতন বৃদ্ধি সম্ভব হয় কিছুটা হলেও, অনেকেই চায় যে কিছু অন্তত বেতন বৃদ্ধি করুক সরকার, কারণ এই জায়গায় দাঁড়িয়ে 5 লক্ষ টাকা কবে রিটায়ার হবে সেইখানে থেকে যদি ন্যূনতম কিছু বেতন বৃদ্ধি করা যায় সেটাই কিন্তু সংসার চালাতে উপায়। কারণ এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যারা 5 লক্ষ টাকা রিটায়ারমেন্ট হচ্ছে তাদের কাছে অন্তত সুবিধার, কিন্তু তবুও যারা মার্চ মাসের আগে রিটায়ার করে যাচ্ছেন তারা কিন্তু কেউ পাবে না, তাদের কিন্তু সেই কপালে কষ্টই রয়েছে 3 লক্ষ টাকা বা 1 লক্ষ টাকা। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বন্ধু আজকে আমাদের অবশ্যই বিকাশ ভবনের নেতৃত্বরা কী করছেন, কী খবর দিচ্ছেন, অবশ্যই আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে বেতন বৃদ্ধি কিন্তু হচ্ছে বন্ধু, একের পর এক অর্ডারগুলো বেরিয়ে আসছে। আজকেই সকালবেলা আপনাদের দেখালাম যারা ব্লকের বিএসকের কর্মী তাদের কিন্তু প্রায় 6,500 থেকে বেতন 18,000 19,000 টাকা করা হয়েছে। তার মানে একটা চাইছেন যে স্ল্যাব অনুযায়ী আসতে, তো সেই জায়গায় দাঁড়িয়ে চুক্তিভিত্তিক শিক্ষকরা আশা করতে পারে, কিন্তু সেখানে দাঁড়িয়ে কতটা সম্ভাবনা রয়েছে আজকেই কিন্তু বোঝা যেতে পারে 4টা 5টার দিক করে যে নেতৃত্বরা কী বলছেন, অবশ্যই আমরা লক্ষ্য রাখবো। তবে একটা বিষয় বন্ধু, যে ঐক্যবদ্ধ না হলে কিন্তু কিছুই সম্ভাবনা নয়। তো সব খবর থাকছে, দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।